সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সম্প্রতি বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল 10টি ক্যাটাগরিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলেই কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে আবেদনের সুযোগ পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিওতে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত সকল তথ্য সুন্দরভাবে তুলে ধরা হবে। তাই আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, তাহলে নিয়োগ সংক্রান্ত সকল ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলুন আর দেরি না করে বিস্তারিত আলোচনা করা যাক। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল রাজস্ব খাতভুক্ত নিম্নলিখিত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তি পূরণের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রথম যে পদটি দেওয়া আছে দেখতে পাচ্ছেন প্রোগ্রামার। এখানে বেতন স্কেল আপনাদের ধরা হবে সর্বসাকুল্যে ৬৭,০১০ টাকা। এখানে বয়সসীমা সর্বোচ্চ 25-35 বছর, পদসংখ্যা একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। দ্বিতীয় নাম্বার যে পদটি রয়েছে যানবাহন পরিদর্শক, বেতন স্কেল সর্বসাকুল্যে দেওয়া হবে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত। এখানে বয়স আপনাদের সর্বোচ্চ 30 বছর। এখানেও পদসংখ্যা একটি। কোন স্বীকৃত বোর্ড হতে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং বা পাওয়ার টেকনোলজি বিষয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে। এখানেও সকল জেলার প্রার্থীরা আবেদনের সুযোগ পেয়ে যাচ্ছেন। 3 নাম্বার যে পদটি রয়েছে প্রধান সহকারী, বেতন স্কেল সর্বসাকুল্যে দেওয়া হবে ৩০,২৩৩ টাকা পর্যন্ত। এখানে বয়স সীমা সর্বোচ্চ 30 বছর পর্যন্ত। এখানে 3টি পদে নিয়োগ দেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক পাশ থাকতে হবে। শিক্ষা জীবনের কোনো স্তরে অনন্য দ্বিতীয় বা শ্রেণী অথবা সমমানের সিজিপিএ থাকতে হবে। এখানে সকল জেলার প্রার্থীরা আবেদনের সুযোগ পেয়ে যাচ্ছেন। 4 নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন ওয়ার্ক প্রসেসিং সহকারী, সর্বসাকুল্যে বেতন ধরা হবে ৩০,২৩০ টাকা পর্যন্ত।
এখানে আপনাদের বয়স সীমা সর্বোচ্চ 30 বছর পর্যন্ত। এখানে পদসংখ্যা 1টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদের অনন্য 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে সকল জেলার প্রার্থীরা আবেদনের সুযোগ পেয়ে যাচ্ছেন। 5 নাম্বার যে পদটি রয়েছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতন স্কেল সর্বসাকুল্যে 26,590 টাকা পর্যন্ত। এখানে বয়স সীমা সর্বোচ্চ 30 বছর। এখানে একটি পদে জনবল নিয়োগ দেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখতে পাচ্ছেন, স্নাতকদের সমমানের সিজিপিএ থাকতে হবে। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 6 নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন অডিটর, এখানে বেতন স্কেল সর্বসাকুল্যে ধরা হবে 26,590 টাকা পর্যন্ত, বয়স সীমা সর্বোচ্চ 30। এখানে পদসংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এখানে সকল জেলার প্রার্থীরা আবেদনের সুযোগ পেয়ে যাচ্ছেন। 7 নাম্বার যে পদটি রয়েছে টেলিফোন অপারেটর, এখানে বেতন স্কেল আপনাদের 22,490 টাকা পর্যন্ত। এখানে বয়স সীমা সর্বোচ্চ 30 বছর পর্যন্ত। এখানেও পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে জেলা বাধ্যতামূলক, আপনারা অবশ্যই নিজ দায়িত্বে সেগুলো দেখে নেবেন। এখানে 8 নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে বেতন স্কেল সর্বসাকুল্যে 22,490 টাকা পর্যন্ত। এখানে বয়স সীমা সর্বোচ্চ 30 বছর পর্যন্ত। এখানে পদের সংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে। এখানেও আপনাদের জেলা সমূহ বাধ্যতামূলক দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, আপনারা নিজ দায়িত্বে একটু কষ্ট করে দেখে নেবেন। 9 নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন পাম্প অপারেটর, সর্বসাকুল্যে বেতন ধরা হবে 22,490 টাকা পর্যন্ত। এখানে বয়সীমা সর্বোচ্চ 30 বছর পর্যন্ত। পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলে আবেদনের সুযোগ পেয়ে যাচ্ছেন। এখানে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন দেওয়া আছে, নিজ দায়িত্বে একটু কষ্ট করে দেখে নেবেন। 10 নাম্বার যে পদটি রয়েছে এখানে দেখতেই পাচ্ছেন ডেসপাস রাইডার, এখানে সর্বসাকুল্যে বেতন ধরা হবে আপনাদের 21,310 টাকা পর্যন্ত। এখানে বয়স সীমা সর্বোচ্চ 30 বছর পর্যন্ত। এখানে পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের সার্টিফিকেট এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল চালনায় পারদর্শী হতে হবে। এখানে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন দেওয়া আছে, সুন্দর করে আপনারা দেখে নেবেন। হ্যালো ভিউয়ার্স, এখানে আবেদনের বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে, আসলে সবগুলো আমি বলবো না, মেন মেন যে টপিকগুলো আছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি আপনাদের সবকিছু সুন্দরভাবে জানতে হয় তাহলে অবশ্যই ভিডিওটি পাস করে করে দেখে নেবেন, অথবা ওয়েবসাইট অ্যাড্রেসটি আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন 1/3/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়সসীমা বিজ্ঞপ্তির 3 নং কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র কন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 2 হতে 10 নং ক্রমিকে বর্ণিত পদের প্রার্থীর বয়সসীমা সর্বোচ্চ 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। হ্যালো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনের সময়সীমা দেওয়া আছে। আবেদনে ইচ্ছুক প্রার্থীগণ এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ: অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 21শে মার্চ 2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হইতে এবং অনলাইনে আবেদনপত্র পূরণ ও জমাদানের শেষ তারিখ ও সময় 25শে এপ্রিল 2024 খ্রিস্টাব্দ বিকাল 4 ঘটিকা পর্যন্ত। হ্যালো ভিউয়ার্স, এখানে কিন্তু লম্বা একটা সময় আপনারা আবেদনের জন্য পেয়ে যাচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনের ফি দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন 72 ঘন্টার মধ্যে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে 1 নং ক্রমিকে উল্লেখিত পদের জন্য 500 500 টাকা, 2, 3 ও 4 নং পদের ক্রমিক পদের জন্য উল্লেখিত পদের জন্য 300 টাকা এবং 5 ও 6 নং ক্রমিকে উল্লেখিত পদের জন্য 200 টাকা, 7, 8 এবং 9 নং ক্রমিকে উল্লেখিত পদের জন্য 100 টাকা এবং 10 নং ক্রমিকে উল্লেখিত পদের জন্য 50 টাকা জমা দিতে হবে। উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পর টাকা জমা না দিলে আবেদনপত্র কোনোভাবেই গৃহীত হবে না। হ্যালো ভিউয়ার্স, এখানে আবেদনের বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে, সেগুলো অবশ্যই নিজ দায়িত্বে ভিডিওটি পাস করে দেখে নেবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বরাবরের মতো আমি আপনাদের শারীরিক এবং মানসিক সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।